So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো।
Chegou a hora, solta o som.
তো আজকে আমি তোমাদের শিখাবো কিভাবে সিএসএ যায় তোমরা পুরো প্লেয়ার মতন গেম খেলবা।
Chegou a hora, solta o som.
হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদের ওটাই শিখাবো কিভাবে তোমরা সিএসএ যায় পুরো প্লেয়ার মতন গেম খেলবা। যদিও আমি বট, তারপর সমস্যা নেই গাইস, তোমাকে প্রো প্লেয়ার বানানোর দায়িত্ব আমার।
Chegou a hora, solta.
তো চলো আগে ম্যাচে চলে যাই। যেহেতু তোমাকে আমি শিখিয়ে আইছি যে কিভাবে সিএসএ যায় পুরো প্লেয়ার মতন গেম খেলবা, তো ফার্স্ট রাউন্ডে যে দেখো এই যে গানের পর টিপ দিবা, হ্যাঁ, কিন্তু গান কিনা যাবে না, বুঝতে পারিস? মানে গানের পর টিপ দিবা ঠিকই, কিন্তু গান কিনবা না। তারপরে রাউন্ড ছেড়ে দেবে, দেওয়ার পরে উঠতে উঠতে যাবা, বুঝতে পারিস? দেখো মানে দেখে শেখো আর কি কিভাবে তোমরা সিএসএ প্রো প্লেয়ার হবা। যদিও আমি, তোমরা তো জানোই আমি কতটা প্রো প্লেয়ার, তারপর সমস্যা নেই গাইস, আমার গেম প্লে এসে সরি টিপস এন্ড ট্রিক গুলো দেখো, প্রো প্লেয়ার হওয়ার টিপস এন্ড ট্রিক দেখো, তোমরা শিখে যাবা আর কি। এই যে ভাবে উঠতে উঠতে যাবা, ভেঙে চিড়ে মাকড়সা একটা নিয়ে আসবা সাপরিকের মতন যাবা, যে এনিমির কাছে যে ওরা ধরে মাকড়সা একটা মারবা, হ্যাঁ।
First blood.
আর তারপরে পুরো প্লেয়ার হওয়ার জন্য কি লেখা একটা নিয়ে আসবা, বুঝতে পারি যাও। আর এই যে এদিকে মানে যদিও একটা মারতে পারিনি, এই যে সামনে প্লেয়ার আছে এটার আগে মারিনি গাইস, দেখো কিভাবে মারি আমি, আমার গেম প্লে গুলো দেখো, এই যে যদিও একটা গুছু লাগতেছে না, তবে সমস্যা নেই গাইস, মেরে দিবা না। এই যে এবার একটা হেড মানে হেডশট মেরে দেবে আর কি আমাদের, বুঝতে পারিস তো?
Double kill.
মানে প্রথম রাউন্ডে এসে মারতে যেতে হবে, সমস্যা নেই গাইস। চলো নেক্সট রাউন্ডে তোমাদের শিখাচ্ছি কিভাবে করবা। মানে প্রথম রাউন্ডে গান কেনো নি, বুঝছো, দ্বিতীয় রাউন্ডে এসে গান কিনতে হবে। দেখো কি গান কিনবা, এই যে ওয়ান শট ওয়ালা গান কিনবা, বুঝতে পারিস? এই দেখো এই যে এভাবে যাবা, যাই এই যে এভাবে দুটার পর টিপ দিয়ে তারপরে ওয়ান শট ওয়ালা গান কিনে নিবা, বুঝতে পারিস? তাহলে তোমরা সিএসএ প্রো প্লেয়ার হতে পারবা আর গ্র্যান্ড মাস্টার হতে পারবা, বুঝতে পারিস? তো এই যে গানটা কিনে দিয়েছি, দুই তিনটা ফায়ার করবে আর মোড়া ধরা, যাতে আশেপাশে প্লেয়ার তোমার দেখে পুরো প্লেয়ার মনে করে। এভাবে তারপরে উঠতে উঠতে যাবা আর কি। এই যে এভাবে উঠতে উঠতে যাবা, মানে ওকে সবাই ফেলা দিয়ে তুমি আগে আগে যাবা, হ্যাঁ, আগে আগে ফাইট নিতে হবে, পুরো প্লেয়ার হতে হবে না, তুমি তো পুরো প্লেয়ার হতে যাও। এই যেভাবে যাবা ওরা ধরা, যে জায়গা এক সাইডে আগে যে বসবা, প্লেয়ার দেখবা, তারপর একটু মার খাবা, মানে যদিও ওই তো মার খাবা আর কি। তারপরে যে মেডিকেট করবা, যদি এনিমি আসতেছে মারে দেখা, এই যে এবার এবার দেখো গাইস কিরম মারবা তোমরা, দেখো কি এই যে মানে এরা মার খাবা আর কি, বুঝেছ?
First blood.
মানে এরা মার খাতি হয় আর কি দুই রাউন্ডে, দুই নাম্বার রাউন্ডে। তো তারপরে সমস্যা নেই গাইস, আমার টিমমেটের মেরে দেবে না আমি জানি, তো শুধু শুধু এখানে আমার কিছু করার নেই, মানে দুই রাউন্ডে ওরা মেরে দেবে, আমার খেলার দরকার নেই, ম্যাচ জিতে গেছি, সমস্যা নেই গাইস। পরের রাউন্ডে এসে তোমরা ভালো একটা গান কিনবা, দেখবা যে আশেপাশে কেউ গান টান ফেলিছে না, যদিও ফেলিনি আমার জন্য, তারপরে এসে ইএমপিটা কিনে নিবা, বুঝতে পারিস? কিনে তারপরে ওরা ধরা আর কি রাশ খেলবা আর কি, মানে পুরো প্লেয়ার তো হচ্ছে তাই না তোমরা? এসে ওরা ধরা যে রাশ দেবে এনিমির পরে দিয়ে এনিমিটা হেডশট টেডশট মাইরে, মানে কি বলবো একদম মুভমেন্ট আবার ভাঙিয়ে চুরে ফেলে দিবা মুভমেন্ট দিয়ে। যদিও আমি মানে আমি পারি আর কি, তোমাকে শিখাবো, সমস্যা নেই গাইজ। যেভাবে উঠতে উঠতে যাবা, এই সাইড দিয়ে কোনা দিয়ে যাবা, যে এনিমিকে পিছনে যাবা, যে টুসকে পিছন মেরে দিবা। যদিও তুমিও মারা খেয়ে যেতে পারো, তো সমস্যা নেই, কিন্তু তুমি যে মারার চেষ্টা করবা আর কি।
এই যেভাবে চুপি চুপি যাবা পলায় পলায়, এই যে ওদের পিছন দিয়ে ঘুরে ওই যে ওরা ওদিকে ফাইট নিচ্ছে, দেখো আমি যাই কিভাবে মারি পিছন দিয়ে, তোমরা এরকম পিছন দিয়ে মারবা এনিমিরে যায়, সমস্যা নেই গাইস।
First blood.
ওরা তো ভিতরে, আমি এদিকে মাকড়সাকে একটা ছাড়লাম, মানে ওই তো ট্রিপস আর কি, ট্রিপস ভিতরে যাবা যায় এইভাবে এইরকমের ফলা ধরে যে এভাবে মরে যাবা, মানে বুঝলে না, মানে এইভাবে মরে যেতে হবে, মানে পুরো প্লেয়ার হতে গেলে মরতে হবে, বুঝতে পারিস? যেভাবে যাবা যে ওরা ধরাই যেভাবে মরে যাবা, তারপর তোমার টিমমেটে যে শালা জীবনও পারবে না আমি জানি, তারপরে পরের রাউন্ডে চলে যাবা। হয়তো তারপর পরের রাউন্ডে এসে আবার ইউএমপি কিনবা, বুঝতে পারিস? এবার আমি তোমাকে দেখাবো কিভাবে পুরো প্লেয়ার হবা, রিয়েল টিপস এন্ড ট্রিকটা আমি এবার তোমাকে দেবো, যদিও আমি তারপরে সমস্যা নেই গাইজ, আমি তোমাকে দেবো আর কি, মানে টিপস এন্ড ট্রিক কি যেভাবে মুভমেন্ট দিবা, উড়াধুড়া মুভমেন্ট দিবা, মানে আশেপাশে মানে তোমার টিমমেটটা দিয়ে মনে করবে না মানে তুমি সরি ওই যাই হোক তুমি তো বট আমি জানি, তারপরে সমস্যা নেই গাইজ, এভাবে ঘুষি মারতে মারতে যাবা, এনিমি সামনে দিয়ে একটা থাকবে না, যাই উড়া ধুড়া মাই দিয়ে মানে বাস করে ফেলে দিবা। এই যেভাবে যাবা পিছন দিয়ে ঘুরে আর কি, যদিও আমি পিছন দিয়ে ঘুরে যে পিছন মারতে খুব ভালোবাসি, তোমরা ইতিমধ্যে আমার ভিডিও দেখে বুঝেই গেছাও। এই যে উপরে মানে এনিমি আছে, যাই ওর গুয়া মারবো আমি এখন, এই যে মানে এসে ওদের গান লুট করবা, করে তারপরে পরে যাবা আর কি, ওদের গান দিয়ে ওদের গুয়া মারবা, মানে বুঝেছাও? এটা হচ্ছে আলাদা একটা মজা আর কি। দেখতে থাকো কিভাবে পুরো প্লেয়ার হবে, যে সামনে প্লেয়ার ফাইট করতেছে ওইটারে যা দেখো কিভাবে মারি, বুঝতে পারছো? এইভাবে যাবা, যে ঠাস করে ভাবে মারবা। এই যে একটা মাকড়সাকে একটা ছাড়ি দিলাম, এই দেখো এবার এসে ওরা ধরো এই যে এরকম মারি দিবা, হ্যাঁ এই যে মরে গেছে গাইস একটা, সমস্যা নেই, যে দুটো প্লেয়ার মরে গেছে, বুঝতে তাও?
First blood.
এই যে এভাবে মারবা আর কি, মানে টিপস ট্রিক গুলো ফলো করো বাড়া, তোমরা সিএসএ তোমাদের পুরো প্লেয়ার বানানোর দায়িত্ব আমার, যদিও ভুল করে কিল হয়ে গেছে দুটো, তারপর সমস্যা নেই গাইস, মানে এসব কিল আমি করেই থাকি, আমার কাছে কোনো ব্যাপারই না।
Double kill.
এই যে এসে এনিমির কিল টিল সব ক্লিয়ার দিয়ে দিবা, সমস্যা নেই গাইস। তারপরে আশেপাশে কোন প্লেয়ার আছে জানি না, কোন কোনতে মারামারি করবে না, সমস্যা নেই, ওইটা খুঁজে বের করবা আগে, হ্যাঁ ওটা আগে খুঁজে বের করবা। ওই তো গাইস মানে দুই রাউন্ডে প্লেয়ার, মানে এই রাউন্ডে এসে প্লেয়ার মারি দেওয়ার পরে ভয়েস এনিমি তোমার বের করে, ওই তো মানে এনিমিটা খুঁজে বের করে যেভাবে মরে যাবা, হ্যাঁ তোমার টিমমেট ওটা মারে দেবে না, যদিও আমি জানি যে ও খুব খুব এই যে মানে মার খেয়ে যাবা আর কি, মানে এই তো খেলা শুরু তোমার আর কি, মানে পুরো প্লেয়ার হওয়ার টিপস শুরু দিয়ে দেওয়া শুরু করেছি, এভাবে যাই পরের রাউন্ডে এই রাউন্ডে এসে খেলবা, হ্যাঁ বুঝতে পারছো?
Triple kill.
মানে প্রথম কয় রাউন্ডে মরে যায় এনিমিকে দেখাতে হবে যে তুমি একটা বট প্লেয়ার, তারপরে যে মা দিবা ওকা তোড়াই যে ডাব্লিউএম কিনবা আমার মতন, দেখো এই ডাব্লিউএম খান কিনে নিবা, নিয়ে চলে যাবা ডাইরেক্ট ফাইটই। তো গাইজ লবি থেকে ছাড়ার পর আসবা, এসে ওড়া দৌড়া এই যে টাওয়ার খুঁজে টাওয়ারের পর উঠবা, মানে সরি টায়ারের উঠে গোটার পর উঠে বসে থাকবা, এই যে মারি, মানে তুই দেখ খালি এবার তোরে কিরম মারি। তো গাইজ তোমরা টিপস এন্ড ট্রিক গুলো ফলো করো, প্রো প্লেয়ার হওয়ার টিপস এন্ড ট্রিক দেখো আমি কিভাবে এনিমিদেরকে মারি, জাস্ট দেখতে থাকো। আর এনিমি টেনিমি কোন দিকে আমি জানি না, সমস্যা নেই গাইজ, যদি এনিমি আমার সামনে আসে তখন মারবা না রে আমি, তাহলে আমি তো পুরো প্লেয়ার, আমি যাই মারবো এনিমির, সমস্যা নেই গাইজ। আমার টিমমেট সব মারি বাইঙে ফেলে দিচ্ছে সবাই, সমস্যা নাই, আমি বড় মারি দিবান সব সব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপারই না। তোমরা জাস্ট ফলো করো টিপস এন্ড ট্রিক গুলো। তো গাইস ছাদে উঠে এনিমি টেনিমি মারার পর আবার নিচে চলে আসো, যদিও আমি একটা মারতে পারিনি, তোমরা মারি দেওয়ার সমস্যা নেই।
First blood.
এই যে ক্যারেক্টারটা ছাড়লাম, ও আমার শালা আমার মারতে চাও দেরি করো। তো গাইস টিপস গুলো ফলো করো, দেখো কিভাবে মারি। এই যে জানলা ফুটো দিয়ে জুম করবা, এই যে একটা লাগাই দিবা, এই যে একটা এই যে এভাবে মারবা, বুঝতে পারছো? মানে AWM কিনে এইভাবে ভিডিও করবো, ভিডিও করে আব্বার মতো AWM চালাবা। এই যে ড্যামেজ খাইছে, ও ওর যে গোয়া মারবো, এই যে একটা শট লাগা দিছি অলরেডি। তোমরা টিপস গুলো ফলো করো গাইস, খবরদার মিস করে না। এই যে জানলা দিয়ে বেরোবে, এই যে একটা, বুঝতে পেরেছো? এই যে টিপস গুলো ফলো করো, বাড়া কি বলি শোনো না তোমরা, টিপস গুলো ফলো করো, দেখো কি দেখি করি।
Double kill.
এই যে তারপরে একটা শর্ট রেঞ্জার একটা গানও পেয়ে গেছি, সমস্যা নেই গাইস। এবার তোমাকে রিয়েল টিপস এর ট্রিকটা দেবো গাইস, তোমরা দেখতে থাকো, রিয়েল টিপস এন্ড ট্রিকটা তোমাকে দেবো। এবার সেই এনিমি দুটো কোনে গেল জানি না আমি, এই তো এই জায়গায় বসে থাকি, এনিমি গুলো আসুক তারপর এনিমি গুলো আমার কোনো সমস্যা নেই গাইস। যদিও ভয়তে আমার বেশি কান্দে উঠে যাচ্ছে, তারপর এই কথা আমি তোমাকে কব না, সমস্যা নেই গাইস। দেখতে থাকো কিভাবে মানে যদিও পাড়া ভয়তে কথা মাথা বাড়াচ্ছে না, সমস্যা নেই গাইস। তোমরা এই যে এভাবে আইসে উড়া দুড়া কিল টিল করে ভেঙে ছিঁড়ে ফেলে দিবা আর কি। এই যে যদিও কিরে আমি তো দুটোরে মারলাম ভাই, ও রিভাইভ, এই যে এসে এই যে এভাবে এনিমি আসবে না, এসে মরে যাবো আর কি।
Triple kill.
মানে মানে এইভাবে টিপস গুলো মানে অ্যাপ্লাই করবা আর কি, তোমরা খেলতে পারবে না আমি জানি, সমস্যা নেই গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ গাইস।